স্কুল ছুটি হওয়া মানেই বাচ্চাদের ঈদের আনন্দ। আর রিসেন্টলি তো পুজোর জন্য বাবুদের স্কুল বন্ধ হয়ে গেছে। আর স্কুল ছুটি মানেই হচ্ছে তাদের সব পছন্দের আইটেমগুলো তাদের করতে হবে। আমার আনায়া পাখি তো অপেক্ষা করতেছিল কবে ভাইয়ার স্কুলটা বন্ধ হবে আর কবে তারা তাদের পছন্দের জায়গায় যেতে পারবে। আমাদের বরিশালে বাচ্চাদের নিয়ে একদম কমফোর্টেবলি ঘোরার জন্য খুবই জায়গা কম আছে। আর ভাই যে হারে গরম পড়তেছে, ওদের নিয়ে বাইরে বের হইতেও ভয় লাগে। তবে এই একটা জায়গা আছে যেখানে আসলে বাচ্চারা এত ভরপুর লেভেলে এনজয় করতে পারবে আর তার সাথে সাথে মজার মজার খাবারও খেতে পারবে। বাচ্চাদের পছন্দের জায়গা মানেই সেখানে মজার মজার মানে অ্যাক্টিভিটিস থাকবে, তারা মজা করতে পারবে। আর আমরা তো বোরিং হয়ে যাব, কিন্তু এই জায়গাটা আসলে তোমাদের বড়দের বোরিং হওয়ার কোনো পসিবিলিটিই নাই, কারণ এখানে আসলে তোমরা বাচ্চাদের এই খেলার রুমে ঢুকিয়ে দিয়ে তোমরা আনন্দে একদম সময় কাটাতে পারবা। তো আমাদের বড়দের আর বাচ্চাদের সবার কথা একদম মাথায় রেখে হ্যাপি কিডো নিয়ে চলে আসলো এত সুন্দর একটা প্লে জোন অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে বাচ্চারা খেলা করতে পারবে আর তোমরা বসে বসে তোমাদের সময়টা সুন্দরভাবে কাটাতে পারবা। আমার বাচ্চারা তো এখানে আসার জন্য একদম পাগল হয়ে থাকে যে আম্মু কখন আসবো, আর আমার আনায়া তো বলে আম্মু কখন স্লাইডে যাব, কখন স্লাইডে যাব। জায়ান তো একটু বড় হয়ে গেছে, তারপরও জায়ানও এখানে আসার জন্য একদম পাগল হয়ে যায়, কারণ ওর বয়সী বাচ্চাদেরও বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে এখানে। তাই আমরা দুজনে যখনই সময় পাই ওদের নিয়ে হ্যাপি কিডোতে চলে আসি। এখন তোমরা অনেকেই প্রশ্ন করবা, আপু এই হ্যাপি কিডোটা কোথায়, বরিশালে কি এই একটাই আছে, কিভাবে যাব, আর এখানে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কিনা, সব কিছু আজ চলো ডিটেলসে বলি। এই হ্যাপি কিডোটা আমাদের বরিশালে একটাই তাদের ব্রাঞ্চ, আর এটা হচ্ছে সিএনবির 1 নম্বর পোল থেকে একটু সামনে আসলেই তোমরা এইটা দেখতে পাবা। আর তাদের এই ব্রাঞ্চটা একদম সপ্তাহে 7 দিন প্রতিদিনই খোলা থাকে, তোমরা তোমাদের বাবুদের নিয়ে যে কোনো সময় চলে আসতে পারো। আর যেহেতু এটা বাচ্চাদের প্লে জোন, তো বাচ্চারা খেলতে খেলতে অবশ্যই ওদের ক্ষুধা লেগে যাবে, তাই এখানে কিন্তু রেস্টুরেন্টের ব্যবস্থাও আছে, মানে তোমরা এখানে খাবারও খেতে পারবা। আর এই রেস্টুরেন্টে এন্ট্রি ফি হচ্ছে বাচ্চাদের প্রতিটা বাচ্চা 200 টাকা করে, আর গার্জিয়ানরা তোমরা যদি ঢোকো তাহলে 50 টাকা। চাইলে তোমরা তোমাদের বাচ্চাদেরকে এই প্লে জোনের মধ্যে ঢুকিয়ে দিয়ে তোমরা আরামসে একদম রেস্টুরেন্টে বসে দুজন আড্ডা মারতে পারবা আর মজার মজার খাবার খেতে পারবা। যেহেতু এটা বাচ্চাদের রেস্টুরেন্ট, তো এখানে খাবার দাবার একদমই ফ্রেশ পাওয়া যায়। আমি এর আগেও তাদের খাবার ট্রাই করছি, যেহেতু আমার বাচ্চারা খাবে অবশ্যই ভালোভাবে একদম শিওর হয়ে নেওয়া উচিত যে এই খাবারটা আসলেই ভালো কিনা। তবে তারা চেষ্টা করে সবসময় একদম ফ্রেশ ফুড সার্ভ করার জন্য, যেহেতু বাচ্চারা খাবে ওদের পেটে যেন কোনো সমস্যা না হয়। আর তাদের রেস্টুরেন্টে সবগুলো খাবারের ভেরিয়েশনই আছে, তোমরা যে কোনো ধরনের খাবার এখানে অর্ডার করতে পারো। সব থেকে মজার বিষয় কি, বাচ্চারা এখানে আসলে খাবারটা খায়ও ভালো, কারণ ওরা অনেক খেলাধুলা করে, আর খেলাধুলা করার পর কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগে যায়, আর তাই খাবারটাও ভালো খায়। আর ওদেরকে নিয়ে এসে এখানে টাইম কাটাতে আমার খুবই ভালো লাগে, আর মজার মজার খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। আর এবার তো অনেকগুলো নতুন নতুন আইটেম ট্রাই করলাম, প্রতিটা আইটেমই আমার খুবই ভালো লাগছে আর একদম ফ্রেশ ছিল। আমার বাচ্চারা চিকেন ফিশ দুটোই অনেক পছন্দ করে, তো ওদের জন্য চিকেন ফিশ সবগুলোর আইটেমই মোটামুটি নিলাম। আর এই আইটেমটা আমাদের অনেক ভালো লাগছে, এটা হচ্ছে প্লাটার 4 ওদের এই মানে মেনু কার্ডের, তো ওইটা তোমরা ট্রাই করতে পারো। আচ্ছা, ক্রিম অফ মাশরুম তোমাদের কার কার পছন্দের বলো তো, আর বরিশালে কে কোথায় ট্রাই করছো ক্রিম অফ মাশরুম স্যুপটা?
আমরা কিন্তু এখানে এই ফার্স্ট টাইম ট্রাই করলাম ক্রিম অফ মাশরুম স্যুপটা, তবে আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে কিন্তু সি ফুডের সব ধরনের আইটেম তোমরা পেয়ে যাবা। তো আমরা একটা রূপচাঁদা নিয়েছিলাম, আমার আনায়া খেতে চেয়েছে তাই জন্য। তো ওর বাবা প্রথমে ট্রাই করতেছিল, তারপর আমাকে একটু খাইয়ে দিল। তোমরা কিন্তু খেতে পারো, এটা রাইসের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু তারা একদম ফ্রেশ ফুড সার্ভ করে, তো তোমাদের একটু সময় নিয়ে অর্ডার করতে হবে যাতে তোমরা একদম ফ্রেশ ফ্রেশ খাবারটা পেতে পারো। আর সময় নিয়ে অর্ডার করবা, বাচ্চাদেরকে প্লে জোনে ঢুকিয়ে দিয়ে তোমরা এখানে বসে আড্ডা মারবা, লাস্টে তোমরা খাবারটা খেয়ে একদম বাসায় চলে যাবা। তো এটা হচ্ছে আমাদের ডেজার্ট। এটা কি বলতো, এটা আমার আনায়া আর জায়ান দুজনই অনেক পছন্দ করছে। ভিডিওতে দেখো আনায়া নেয়ার জন্য কেমন করতেছে, আসলে ও আইসক্রিমটা নেয়ার জন্য আর ছাতাটা নেয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তো তারপরে মা মেয়ে দুজনে মিলে এটা খাবো এখন। এখানকার সার্ভিস আমার খুবই ভালো লাগে, আর ভাইয়েরা আপুরা খুবই ফ্রেন্ডলি। তোমরা বাচ্চা প্লে জোনে রেখে একদম আড্ডা মারতে পারবা, কারণ ছোট ছোট আপুরা আছে ওখানে, তারা তোমাদের বাবুদের একদম সুন্দরভাবে টেক কেয়ার করবে। তো বাচ্চাদের সাথে সাথে যদি তোমরা বড়রাও সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাও, তাহলে বাচ্চাদের নিয়ে এখনই হ্যাপি কিডো প্লে জোনে চলে আসো। বাচ্চারাও খুশি, তোমরাও খুশি, আমরাও খুশি, সবাই খুশি। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাইও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।